আরবি নববর্ষের গুরুত্বটা একজন মুসলমানের কাছে অপরিসীম, অপরিসীম, সীমাহীন, যার কোনো লিখে বলে সীমানা দেওয়া যায় না। কিভাবে? একজন মুসলমান যখন একটা নববর্ষ পাবে এবং সেটা হবে আরবি, আরবির সাথে যেহেতু মুসলমানদের বেশিরভাগ আমল সম্পৃক্ত, এ কারণে একজন মুসলমান আরবি বছরটার সূচনা মাস যখন পাবে তখনই সাথে সাথে সে তার পিছনের এক বছরের হিসাব নিজেরটা নিজে করে আগামী বছরের জন্য সুন্দর একটা পরিকল্পনা করবে, যেই পরিকল্পনা অনুযায়ী সে আমল করে আল্লাহ আল্লাহ রসুলের কুরবাত হাসিল করবে। বলুন না সুবহানাল্লাহ। এই হাদিসটা এসেছে মুসান্নাফে ইবনে আবি শাইবার মাঝে 38,895 নাম্বার হাদিস, অনেক বড় হাদিসের কিতাব, 38,895 নাম্বার হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু। উম্মতের আমার, একটা সময় আসবে, একটা দিন আসবে, তোমাকে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে তোমার গোটা জীবনের হিসাব দিতে হবে। তো এখন ওই হিসাবটা দেওয়ার আগে দুনিয়াতে থাকাকালীন তুমি তোমার নিজের হিসাবটা নিজেই গ্রহণ করো, নিজের হিসাবটা নিজে গ্রহণ করো। যেমনি ভাবে একজন ব্যবসায়ী বছরের শেষে অথবা মাসের শেষে অথবা সপ্তাহের শেষে অথবা দিনের শেষে ঘুমাইতে যাওয়ার আগে হিসাবটা করে নেয় যে দেখি তো আজকের কয় টাকা লাভ হলো নাকি লস হলো, পুরা হিসাবটা করে সে যেহেতু মাথার ভিতরে নেয়, তখন তার পরবর্তীতে লাভের অংশ বাড়ানোর জন্য সে নতুন নতুন পরিকল্পনা সে নিজে বাস্তবায়ন করে, ঠিক কিনা বলেন? ঠিক তদ্রূপ একজন মুসলমান সে দেখবে যে গত বছরে আমার এই এই অন্যায় হয়েছে, নতুন একটি বছর আমি পেলাম আল্লাহ তাআলার দয়া, সুতরাং এই নতুন বছরে আমার ওই লসগুলো হতে পারবে না। নতুন বছরে আমার নতুন নতুন আমল আমার জীবনের মাঝে অ্যাড করতে হবে। এই পরিকল্পনা যখন একজন বান্দা করবে তখনই তার জীবনটা হবে সার্থক। মনে করেন গত বছর আশুরার রোজা আপনি রাখতে পারেন নাই, তাহলে এবছরের এক নাম্বার পরিকল্পনা হলো আপনার আশুরার রোজা পালন করার নিয়াত করা। গত বছরে আপনি 10 আশুরার রোজা রাখছেন, 10টা রোজা রাখতে পারেন নাই, তাহলে এক নাম্বার পরিকল্পনা হবে যে আপনি এই আশুরার 10টি রোজা পালন করার পরিকল্পনা আপনি করতে হবে যে 10টা রোজা আমি রাখবই রাখবো ইনশাআল্লাহ, আমাকে আল্লাহ তাআলা তৌফিক দিবেন, আপনি রাখা শুরু করবেন। যদি কোনো ধরনের লিগাল কজ, সত্যিকার অর্থে কোনো ওজর যদি আপনার সামনে আসে যে কারণে আপনি রোজা রাখতে পারেন নাই, 8টার পরে আপনার এই ওজর আসতে আপনি আর দুইটা পূরণ করতে পারেন নাই, আমার বিশ্বাস আপনার নিয়তের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামায় 10 রোজা দান করে 10 রোজার ফজিলত আপনাকে আল্লাহ দান করে দিবেন। বলুন সুবহান। তাহলে আমরা এই পরিকল্পনা করতে পারবো না ইনশাআল্লাহ? বন্ধুরা আমার, জীবনে পরিকল্পনা না করলে ব্যর্থতা আর ব্যর্থতা। অনেক মানুষ কিয়ামতের ময়দানে থাকবে যারা দুনিয়াতে অনেক প্রফুল্লতার সাথে থাকতো, কিন্তু কিয়ামতের ময়দানে উঠবে একেবারে জিরো জিরো, কিচ্ছু থাকবে না মনে হয়। তার জীবনটা 100-তে 100 ব্যর্থ, যদিও দুনিয়াতে অনেক প্রফুল্লতার সাথে ছিল। তাহলে এই ধরনের জীবন নিয়ে কিয়ামতের ময়দানে ওঠার কোনো মানেই হয় না। একটা মানুষ পৃথিবীতে আসলো, সবকিছু বুঝলো, সবকিছু হিসাব করলো, কিন্তু নিজের পরকালটার হিসাব নিজে করলো না। বন্ধুরা আমার, এই হাদিস সাহাবায়ে কেরাম পাওয়ার পরে সাহাবায়ে কেরাম কি করতেন? কে কত টাকা পাবে, সাহাবী কার কাছে কত টাকা পাবে, পুরাটা লিখে বালিশের নিচে রেখে এরপর ঘুম যাইতেন। তার কারণ সাহাবারা জানতেন নবীজি আমার বলছেন, আর নাউমু আখুল মাউত, ঘুমটা হলো মৃত্যুর ভাই। সুতরাং ঘুমাইতে গিয়ে কত মানুষ আর ঘুম থেকে ওঠে নাই, এমন হয়েছে না? তো বিছানায় ঘুমিয়ে এই ঘুমই তো শেষ হতে পারে, আমার রুহুটা তো আল্লাহ তাআলা আর ফেরত নাও দিতে পারেন। সেই ক্ষেত্রে আমি যদি মারা যাই, অনেক কিছু অজানা থেকে যাবে। আমার কাছে কে কত টাকা পায়, কোথায় কোথায় আমি ঋণী আছি, এটা কেউ জানবে না। আর কবরে যাওয়ার সাথে সাথে আমাকে সর্বপ্রথম এই ঋণের ব্যাপারেই প্রশ্ন করা হবে, কারণ ঋণটা হলো হাক্কুল ইবাদ। ঋণটা হলো কি? হাক্কুল ইবাদ। এই কারণে নবীজির জীবদ্দশায় যখনই কোনো সাহাবী ইন্তেকাল করতেন, তখনই আল্লাহ রসুলের এক ফার্স্ট যে প্রশ্নটা ছিল সেটা হলো, এই সাহাবীরা, যিনি ইন্তেকাল করছেন তার কোনো ঋণ আছে কি না? যদি বলতেন না ইয়া রাসূলুল্লাহ কোনো ঋণ নাই, তাহলে বলতেন চলো আমি জানাজায় যাব, তোমরাও চলো, তোমরাও জানাজা পড়ো তোমাদের ভাইয়ের। সবাই মিলে জানাজা করতেন, দাফন কাফন করে এরপরে বাড়িতে আসতেন। আর যদি জবাব আসতো না ইয়া রাসূলুল্লাহ তার তো ঋণ আছে, তখন আল্লাহ রসুল প্রাথমিক পর্যায়ে, প্রাথমিক জিন্দিগিতে নবুয়তের ঘোষণার পরে নবীজি বলতেন আমি তার জানাজা পড়বো না, তোমরা যাও তাকে জানাজা পড়াও, দাফন কাফনের ব্যবস্থা করো, যেহেতু তার ঋণ আছে আমি যাব না, ঋণের ফয়সালা আল্লাহ তাআলা করবেন। আর যখন ইসলাম ধনাঢ্যতা অবস্থায় আসলো, গনিমতের মাল অনেক হলো, নবীজি মেম্বারে বসে বললেন তোমাদের কার কোথায় কি সমস্যা আছে সব কিছুর জিম্মাদারি আমি রহমাতুল্লিল আলামিন গ্রহণ করে নিলাম। বলো সুবহান।
তোমরা যদি কেউ ঋণ রেখে মারা যাও, আমি নবী রহমতের ভান্ডার থেকে, বাইতুল মাল থেকে আমি ঋণ পরিশোধ করে দিব। বলুন না সুবহানাল্লাহ। অনেক সাহাবী এরকম হয়েছে, ইন্তেকাল করছেন, ঋণ আছে, নবীজি ডাক দিয়ে বলছেন, তার কত ঋণ আছে, ঋণ পরিশোধ করো, তারপরে তার জানাজা হবে। অথচ আমরা মুসলমান, ঋণ না নিলে ভালো লাগে না, এমন মানুষও আমি দেখছি। ঋণ লাগে না, তারপরও একজনের কাছ থেকে ধার নিছে, জিজ্ঞাসা করছি যে, "ভাই, আপনি ধার নিছেন কেন? আপনার কি টাকায় অভাব?" পরে বলছে, "হুজুর, একেবারে নিরিবিলি কেমনে থাকে? এই যে আমি বাজারে যাই, মানষে চায়, চাচা টাকাটা দিলেন না তো, ভাই টাকাটা দিলেন না তো, এটা শুনতে একটু ভালো লাগে, দিব দিব ভাই, তুমি তো টাকা ছাড়া মরে যাও না, তুমি তো চলতে পারো, এমন কথা বলে। তার কাছে চায়, তিনি একটা সাপ, তিনি একটা নেতা, তার গুরুত্ব আছে আরেকজনের কাছে, খোঁজে তাকে যে তাকে কই পাবো, তার কাছে তো আমি টাকা পাই। এমন শয়তানি মানুষের মাঝে থাকে, এটা আমি কখনো বিশ্বাসও করতাম না। শোনার পরে দেখলাম যে আসলে শয়তান অবসরে গিয়ে এদেরকে শয়তানের দায়িত্ব দেওয়া হয়েছে। যেটা সবচেয়ে বড় অপরাধ, সেটা ইচ্ছে করে করে। তাহলে এমন মানুষ আছে না? ঋণ কে কোথায় পাবে? অনেক বন্ধুরা আছেন, গাড়ির ভাড়া না দিয়ে নেমে গেছে, হয়েছে না? অনেক আছে, অনেকে আমার কাছে জিজ্ঞাসাও করে অনেক সময়, এই ভাড়া না দিয়া, ট্রেনের ভাড়া, ট্রেন, বাংলাদেশের ট্রেন, এখন এই টিটি চেক করবে, চেক করার আগেই ফাঁকে দিয়ে বের হয়ে গেছে। এখন এই 250 টাকা, 500 টাকা, 700 টাকা ভাড়া, আপনি কি করবেন এই টাকাটা? আপনি কি আবার গিয়ে ওই টিটিকে দিবেন? না, আপনি এই 700 টাকা, 500 টাকা বা যে ধরনের গাড়ির যেই টাকা আপনি না দিয়ে নেমে গেছেন, ওই টাকাটা একজন ভিখারিকে, একজন এতিম মিসকিন অভাবীকে আপনি দিয়ে দেন। দিয়ে দিয়ে আল্লাহর কাছে বলবেন, "আল্লাহ, আমি তো আসলে বুঝি নাই, অমুক দিন গাড়ির ভাড়া না দিয়ে নেমে আসছিলাম, তো এখন আমি সেই ভাড়াটা পেইড করলাম, আপনার একজন অভাবী মানুষের কাছে আমি দিলাম, এর সওয়াবটা ওই গাড়ির ভাড়াটা যিনি পাইতেন তার আমলনামায় পৌঁছে দেন।" যদি আপনি এরকম করতে পারেন এই আমলটা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আপনাকে আর ধরবে না ইনশাআল্লাহ। তাহলে ঋণ মুক্ত হব কি হব না ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, বলেন আমিন।